মুসান্নিফ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ওয়াহুয়া কুল্লু মাফউলিন, এই যে কুল্লু এটা কিন্তু লাজিমুল ইদাফত, এর পরবর্তীতে যে শব্দটা আসে এটা কি হয়, মুদাফি ইলাইহি হিসেবে জের গ্রহণ করে, জরের হালত, ঠিক আছে। তাহলে কুল্লু মাফউলুন, কাল্লু মাফআলান, কুল্লু মাফউলান, কুল্লু মাফউলিন, কোনটা হবে? মাফউলিন। ওয়াহুয়া কুল্লু মাফউলিন, আর এই মাফউলু মা লাম ইউসাম্মা ফাইলুহু, এটা হচ্ছে কুল্লু মাফউলিন, প্রত্যেক মাফউল হুজিফা হজব করা হয়েছে, ফাইলুহু তার ফাইলকে, মানে কি ওই মাফউলটার যে ফেলের যে একটা ফাইল ছিল ওই ফাইলটাকে হজব করে ফেলা হয়েছে, বুঝে আসছে? এখন ওয়া উকিমা, হজব করার পর কি করছে জানেন? এরকম মাঝে মাঝে হয়, যেমন হচ্ছে আপনারা দেখবেন, আপনারা ইতিহাস যদি পড়েন, ইতিহাসে এমন ঘটনা আপনারা পাবেন অহরহ, যে একজন রাজা তিনি রাজত্ব করছেন। এখন এই রাজত্বের সময়ে দেখা যায় যে একটা মহল সে চক্রান্ত করে, চক্রান্ত করে কি করে যে আরেকজনকে রাজা হিসেবে নির্বাচন করে ফেলে, তারা পিছনে পিছনে। এখন আসার পরে কি করে, ওই রাজাটারে হত্যা করে ফেলে, হত্যা করে তারা যাকে সাপোর্ট করে তারা এনে কি করে ক্ষমতায় বসাইয়া দেয়, এরকম না? ঠিক তেমনই একটা ফেলের মধ্যে, একটা জুমলায় ফেলিয়ার মধ্যে একটা ফাইল থাকে, কিন্তু কি করে জানেন, হুজিফা ফাইলহু, ফাইলের হজব করে ফেলছে, মানে কি রাজারা মাইরা লেছে, মাইরে কি করছে, ওয়া উকিমাহু ওয়া মাকামাহু, এখন ওই মাফুল রে যাদেরকে তারা সাপোর্ট করে তাইরা এনে কি করছে, এই ফাইলের জায়গায় বসায় দিছে। ওয়া উকিমা হুয়া, আর ওই মাফুলটাকে বসানো হয়েছে মাকামাহু, আই মাকামা ফাইলিহি, তার ফাইলের জায়গায়। বুঝে আসছে? তাহলে আমরা এখান থেকে ধরে নিতে পারি একদম যে উদাহরণটা দিয়েছি যে কি করছে, ফাইলের সরাসরি একদম হত্যা করে ফেলছে। আচ্ছা আসো, এখন যে কথাটা আমরা বলছিলাম যে ফাইলের কি করছে, দেখেন একটা ফেল, জুমলায় ফেলিয়ার মধ্যে আমরা জানি যে ফেল আছে মানে ফাইল আছে, এটা একদম ক্লিয়ার বিষয়। একটা জুমলায় ফেলিয়ার মধ্যে ফেল আছে মানে ফাইল আছে। এখন কিছু কিছু জায়গায় কি করে ফাইলের একদম মানে শেষ করে দেয়, শেষ করে কি করে ওই মাফুলের সাপোর্টার যারা আছে তারা আইনা, তারা কি করে ফাইলের জায়গায় আইনা কি করে মাফুলের বসাইয়া দেয়। এখন এটা কোন জায়গায় হয়? এটা হচ্ছে ফেলে মাজহুলের ক্ষেত্রে। কোথায় হয়? ফেলে মাজহুলের ক্ষেত্রে। আমরা জানি, এটা আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি।